দেহা যাদ্দে বহু কাল আগে আঁরার বুদ্ধ উৎপন্ন অইয়ে। তো এহন বুদ্ধ যেত্তে স্বর্গর মধ্যে যেত্তে গিয়ে, স্বর্গত বলতে যেত্তে বুদ্ধ এই ইয়ার মধ্যে ওই মহামায়া, মানে যিবারে বুদ্ধ সিদ্ধার্থর মারে, সিদ্ধার্থর কি মারে যেত্তে ধর্ম দেশনা দিবার লাই গিয়ে, এত্তে বহু উপাসক উপাসিকা আইনে কি এডে ইয়ার মধ্যে বিহারর মধ্যে তোয়াই ন ফার, মানে তোয়াই ন ফার বলতে সান্নিধ্য ন ফাইবো, মানে এরকম ইয়ে অইয়ে। তো এহন ইয়ান রাজা প্রসেনজিতে জানে। তো ইয়ার মধ্যে বুদ্ধর অনুমতি লইনে প্রথম বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠিত অইয়ে দে এত্তে ওই কাষ্ঠর, চন্দন কাষ্ঠর উগ্গো বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠিত গরা অইয়ে। তবে এহন বর্তমানে যেভাবে বুদ্ধ মূর্তির সামনে আঁরা পূজা, ফুল, বাত্তি দিনে পূজা গরি, এত্তে এরকম ভাবে পূজা ন গইত্তো, কিল্লাই ন গইত্তো, এত্তে বুদ্ধ সশরীরে কি আছিল? বিদ্যমান আছিল। শুধুমাত্র বুদ্ধ ন থাইলে বুদ্ধর এক্কান অবয়বখান চাইনে মনর মধ্যে এক্কান তৃপ্তি আনিবার লাই, কি আনিবার লাই? তৃপ্তি আনিবার লাই। যেমন অনারা মা বাবার ছবি বা জ্ঞাতি গোষ্ঠীর ছবি, যারা মারা গিয়ে ইতারার ছবি টাকি রাহন না ন রাহন? শুধু ইতারার ছবি নয়, অনারা পছন্দনীয় মানুষ ইউনর ছবিও তো পর্যন্ত কি টাকি রাহন নয় না? এখন তো বর্তমানে প্রযুক্তির যুগ আইস্যে, ইউনরে স্মরণ গরি বেলাই, দেখিলে কিনে ভালো লাগি বেলাই, মোবাইলর মধ্যে সেভ গরি রাহন তো নয় না, যার যার পছন্দর কি মানুষরে বা ব্যক্তিরে। তো ঠিক একইভাবে এরকম ভাবে প্রতিষ্ঠিত অইল, তবে প্রতিষ্ঠিত অইল এতে কিন্তু তবে বুদ্ধ মূর্তিরে এইভাবে পূজা অর্চনা বা এইভাবে ন গইত্তো, কিল্লাই ন গইত্তো, বুদ্ধ এত্তে সশরীরে বিদ্যমান আছিল। তো ইয়ার বউত ফরে যেত্তে বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে, পরিনির্বাপিতর ফরদি গরিনে মানুষজনে ইউনর প্রয়োজনীয়তা উপলব্ধি গরিনে, প্রয়োজনীয়তা উপলব্ধি গইজ্জে। কিল্লাই উপলব্ধি গইজ্জে? বুদ্ধর উগ্গো অবয়ব বা ছবি বা হনো কিছু এক্কান মূর্তি প্রতিষ্ঠা গইল্লে, মানে অবয়ব ফানেরই, অবয়ব ফান অইলদে যারা বুদ্ধরে সশরীরে দেইক্যে এবং অথবা সশরীরে ন দেখিলেও বুদ্ধের যিউন 32 প্রকার মহাপুরুষ লক্ষণ, তারপরে অশীতি অনুব্যঞ্জন যিউন আছে, ইউনগুন স্টাডি গরিনে ওই বুদ্ধর এক্কান প্রতিবিম্ব বা বুদ্ধর এক্কান অবয়ব, এক্কান ওই ছবিত কিংবা মূর্তির মধ্যে তুলি ধরিবার লাই চেষ্টা গইজ্জে বউত কিয়াই, কিন্তু বুদ্ধর যে গুণগুন আছে, ইউন তো আর মূর্তির মধ্যে কিংবা ছবির মধ্যে ইউন প্রতিফলিত গরন, ফুটাই তুলন সম্ভব নয়, সম্ভব অইবো না হনা? সম্ভব নয়। এমনকি শিল্পী যতই দক্ষ হোক না কেন, ওই যিউন বুদ্ধর যিউন অশীতি অনুব্যঞ্জন, 32 প্রকার মহাপুরুষ লক্ষণ, ইউন তো ফুটাই তুলন সম্ভব নয়। তবে চেষ্টা গরা অয় ওই বুদ্ধর যে ব্যাখ্যাগান আছে, ব্যাখ্যা অনুসারে যে যতটুক পারে এভাবে ফুটাই তুলিবার লাই চেষ্টা গরে এরি। তো শিল্পীর দোষ কি দিয়ুম, অনারা নিজরাই চিন্তা গরি চন না। বুদ্ধ তো পরিনির্বাণ গিয়ে গই, শুধু বুদ্ধর গুণগুন স্টাডি গরিনে শিল্পী অলে বা যারা এরকম আঁকের বা বানার, ইতারা চেষ্টা গরে। অনারা যদি চেষ্টা গরেন, একেবারে সামনে উগ্গো বসাই রাখিও যদি যারাত্তুন অভ্যাস নাই, ইতারা যদি উগ্গো কেয়ার ছবি আঁকনো, চাইবান দে নাকি বেগিয়ে গই দে এক মিক্কে, চকি বেগিয়ে গই দে কি আর আমি কে ওনারা নিজে নিজে আজি আঁকি চাই গরমের ডিজাইনে খাতা উগ্র লইনে পেন্সিল অথবা কলম উগ্র লইনে একবারে সামনে নদী বসায় রাখিয়ে যদি আঁকন সাইবেন অদে অদে কি নমিলিব, মিলিব না নমিলিব। তো ইয়া কিন্তু এই শিল্পী অনে যারা এরকম অভিজ্ঞ যতটুকু সম্ভব ওই বুদ্ধর অবয়বপান প্রতিবিম্বগান আনিবেলাই চেষ্টা করে। তো এই বুদ্ধ মূর্তিরে চাইনে বহু মানুষে কি করে শ্রদ্ধা উৎপন্ন করে। তো এই শ্রদ্ধা উৎপন্ন করে দেই বুদ্ধ মূর্তি কেউ যদি দান করে কিংবা প্রতিষ্ঠা করে ইতার আরো এরকম শূন্য ওই যে এই বুদ্ধ মূর্তি এই কথা বুদ্ধ শব্দের অর্থ এই গান 84,000 ধর্মস্কন্ধের মধ্যে ইবজ্ঞ স্কন্ধ, ইবজ্ঞ কি স্কন্ধ মানে 84,000 ধর্মস্কন্ধ নো আছে না, 84,000 ধর্মস্কন্ধের ভিতরে বুদ্ধ এই শব্দ ইবজ্ঞ স্কন্ধ, বুদ্ধ শব্দের উগ্র কি স্কন্ধ। তো সেই কারণে বুদ্ধ হইতে হন স্কন্ধ যদি কেউ প্রতিষ্ঠিত করে কিংবা প্রকাশনা করে ইতার বহু পুণ্য ওই যে গই। তো সেই সুবাদে কেউ যদি বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করে কিংবা কোনো ত্রিপিটকর অক্ষরাদি ছাপাই প্রকাশিত করে তারা সে পুণ্য হইব। কারণ বুদ্ধ বাণী প্রতিষ্ঠিত করলেও বুদ্ধর বাণী ওই অনুশীলন করি না দুঃখ মুক্ত হইব, আর মূর্তি প্রতিষ্ঠা করলেও ওই বুদ্ধ শব্দগান তার মনের ভিতরে জাগ্রত হইব। বুদ্ধ শব্দগান যাতে জাগ্রত হইব, বুদ্ধ হইবে কি, বুদ্ধ হারে হয় এবং বুদ্ধ ধর্মগান কি এবং বুদ্ধ কি কি করি কি তার মনের ভিতরে প্রতিফলিত হইব। তো সেই কারণে যায় না যারা বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করে ইতার আরো মহাপুণ্য উৎপন্ন হয়। তো একান ওই বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় একখান ছোট মিকান ঘটনা হয়, ইয়ার মধ্যে জাতকত মধ্যে আছে, ওনারা জাতকই বেশ স্টাডি করতে পারিবেন। এবার বহুত লম্বা জাতক, এবার বেশ কয়েক পৃষ্ঠের জাতক। তবে ইয়ের মধ্যে অতি সংক্ষেপে জাস্ট একখান তারার কাহিনী গান সারসংক্ষেপ করি না তুলি জুমেরি ওনারা। তবে জাতকের নামায় হয়ে দির জাতক পঞ্চশক নামে বই আছে, জাতক পঞ্চশকের মধ্যে বট্টাঙ্গুলি জাতক নামে উগ্র জাতক আছে। কি আঙ্গুলি? বট্টাঙ্গুলি নামক উগ্র জাতক আছে। সেই জাতকের মধ্যে আছে যে একসাথে আর গৌতম বোধিসত্ত্ব, খন বোধিসত্ত্ব আর গৌতম বুদ্ধ যাতে বোধিসত্ত্ব অবস্থায় আসিল এতে বহু কাল আগে 500 তার সহস্র লইনে, মানে তার ওই বাণিজ্য লাই 500 কি আরো ছোটখাটো ইয়া লইনে, ওই যারা বাণিজ্য করে এরি ব্যবসায়ী এরি, বাণিজ্য বলতে তো ব্যবসায়ী এরি, বর্তমানে আর ব্যবসায়ী বিজনেসম্যান হই দিয়ে, হ্যাঁ, এই ব্যবসায়ী 500 ব্যবসায়ী লইনে আরেকখান দেশের মধ্যে তারা ফারিদের ওই ব্যবসা গরিবের লাই এরি। তো হঠাৎ করে একখান তুয়ানোর কবলের মধ্যে ফরিনে তারা যা চান একখান দ্বীপের মধ্যে বিরম পড়ছি। সেই দ্বীপের মধ্যে বহু কাল আগে মানুষ আছিল, কিন্তু পরবর্তীতে এই দ্বীপতুন মানুষজনে এডে একখান মহামারীর কারণে মানে এরকম একখান ওই মহামারী নয় না বিভিন্ন কারণে, তো এই গ্রামের মানুষ শূন্য গিয়ে গই। কিন্তু এটা একখান বিহার আছিল, টেম্পল আছিল, এই বিহারের মধ্যে বুদ্ধ মূর্তি আছিল। তো বুদ্ধ মূর্তি এখন মানুষজন যাতে গিয়ে গই এটা তো সংস্কার করে কেউ নাই, বহুত দিন পুরানো হয়ে পড়ি আছে, ক্যাম্প ট্যাম্প প্রায় বাঙ্গি চুরি গিয়ে গই। তো তারা যাতে দ্বীপের মধ্যে আশ্রয় লইয়ে এটা সাথে কেউ মানুষজন হনমিকে দি নাই, শুধুমাত্র ওই বিহার একখান আছে, এটা বুদ্ধ মূর্তি উগ্র আছে। এই বুদ্ধ মূর্তির আঙ্গুল উগ্র বাঙ্গি গিয়ে গই, আঙ্গুল উগ্র গিয়ে গিয়ে গই বাঙ্গি গিয়ে গই। তো এই বাঙ্গি গিয়ে গই ওর এখন তারা দেখিনে ওই আঙ্গুল জিবে বাঙ্গি গিয়ে গই, ইতারা সিদ্ধান্ত লই দে আঙ্গুলি বো আরা কি করে দিম, সিমেন্ট দিনে জোড়া লাগাই দিম এবং বুদ্ধ মূর্তিও কি করে দিম, পরিষ্কার আদি করে দিম এবং টেম্পল আদি আগা সাইড মিথ্যে দি পরিষ্কার ব্যাকুনে মিলি না 500 জন যদি হাজ করা আরম্ভ করলি তাহলে ক্ষতিকার হাজ করতে পারবো, বহুত হাজ করে নিতে পারবো না। তো ঠিক একইভাবে তারা সিদ্ধান্ত লই না, ওই মূল সিদ্ধান্ত লই তখন ওই জীবে বোধিসত্ত্ব, এই বোধিসত্ত্ব। তো এই তারা সিদ্ধান্ত লই নে যে জেন্দি ফারে পরিষ্কার পরিচ্ছন্ন বলছি বুদ্ধ মূর্তি ফুটছি, ফুসানোর ফরদি ওই জিয়েন আঙ্গুল ভাঙি গিয়ে গই সেই আঙ্গুলি বে তারা সুন্দর করে জোড়া লাগা দিয়ে, সুন্দর করে কি লাগা দিয়ে জোড়া লাগা দিয়ে। এই পুণ্যর ফলে ইতারা স্বর্গ জন্ম হইয়ে, স্বর্গ জন্ম হওয়ার ফরদি এবং বিভিন্ন স্বর্গের মধ্যে পরিভ্রমণের গণনার ফরদি একখান জায়গার মধ্যে আরো জন্মগ্রহণ করছি। ওই জীবে বোধিসত্ত্ব ইবে রাজা হইয়ে, আবার অন্যান্য তার আনুষঙ্গিক যারা ওই অনুচর আদি আছিল, অনুচর বলতে সঙ্গী সাথী যারা একসাথে পুণ্য করছে, এই পুণ্যর ফলে ওই রাজা এবার মন্ত্রী মিনিস্টার বিভিন্ন বড় বড় ফতোয়ালা মানুষ থাকে না, আত্মীয় স্বজন থাকে না, এইরকম ভাবে একই ইয়ার মধ্যে রাজ্যের মধ্যে জন্মগ্রহণ করছি। তো এই তারা এমন রাজ্য ওই ঈদে বহুত বড় রাজ্য এবং আবার তারা শান্তশিষ্ট, আবার ক্ষমতাধর, ক্ষমতাধর হলিও কেয়ারাঙ্গে তেমন একটা কি নগরে সহ্য জরা নগরে। এখন পার্শ্ববর্তী বহুত রাজ্যর রাজা হলে চিন্তা করে দেয় এই রাজার সঙ্গে কেউ যুদ্ধ করিবার কেউ সাহস নপায়, এবার স্বাভাবিকভাবে তারা ডরায় দেয়। তো সে কারণে এখন বহুত রাজা একত্রিত হইনে, সাত রাজা একত্রিত হই তার আশেপাশে অন্যান্য রাজ্যর রাজা সাত্য একত্রিত হইনে চিন্তা করে দে চলো আরা তারে কি করি আক্রমণ করি। তো তারা এক কোনো সিদ্ধান্ত করি মিটিং করি না। এখন এমনি রাজাই হইতে পারে, এখন রাজা হইতে পারে, এই আরা যে বোধিসত্ত্বর কথা কর ইবে ইতারা কিন্তু প্রথমে হইতে পারে। তো ইতারা মিটিং আদি করি না যুদ্ধ ঘোষণা করছি দে তারা গোড়া রাজ্য কি করে ফেলাইম, দখল করে ফেলাইম। এরকম দখল করে ফেলাই যাতে সিদ্ধান্ত করছি ওর আক্রমণ করে ফেলাই যাতে তারা প্রস্তুতি লর। তো গোয়েন্দা ইতারা যার যার ইয়ার মধ্যে রাজ্যের মধ্যে গোয়েন্দা ন থাকে না, এই গোয়েন্দার ব্যক্তি দিনে ইতারা খবর পাইয়ে খারা এই রাজ্যর ইতারা খবর পাই, কিন্তু রাজার হানন্দ যায়। প্রথমে গিয়ে দেখ কি ওই যারা মন্ত্রী মিনিস্টার বা যুদ্ধত মধ্যে জিউন যে যে বাহিনী হল আছে ইতারা খবর পাইয়ে। তো ইতারা খবর পাইয়ে ইতারাও প্রস্তুতি লর, ইতারা প্রস্তুতি লর দেখি যেতে আইব আরা উল্টো কি গজ্জুম আক্রমণ গজ্জুম। ইতারা কিন্তু ভয় নাই, হয়তো আরা ফাইজুম নিশ্চিত সাত রাজা ন যদি একবার 14 রাজা এলিও কি ফাইজুম। ইতারা সাহস লই প্রস্তুতি লই ফেলে, প্রস্তুতি লইতো যায় না। এখন যাতে যুদ্ধর দিনক্ষণ কি সময়ে গনিয়ে গনিয়ে রাজা খেয়াল করছে কি হই এটা ইতারা মন্ত্রী মিনিস্টার কি ইতারা কি যুদ্ধ লাই কি ব্যাকুণের শ্বাস শ্বাস মানে মানে ব্যক্তি সাজার টাজার এরকম খেয়াল করছি। ওখানে রাজারে কিন্তু ন মাথায়, রাজারে ন মাথায় দেখিলেই ইতারা ব্যাগ কোন সাহসী আছিল এবং ইতারা চিন্তা করে দেয় রাজারে কিনলে মাতম্বর দিন ছোট হাড় সাত্ত রাজা হলিও আর যে শক্তি আছে এই শক্তি দিনে ইউন অনায়াসে কি করে দিতে জুম উল্টে দিত ফাইজুম। তো সেই কারণে রাজারে ন জানায়, রাজারে কোনো এই নয় যে বয়ে ন জানাই দে নয়, মানে রাজারে জানানোর কিনে দে দরকার ন পরিব দে এইরকম চিত্ত লই না তারা কি করছে পরিকল্পনা করি না ওই সিদ্ধান্ত লই। তো এখন রাজা খেয়াল করছি যে দিনক্ষণ খাসাইয়ে হয়তো তোমারা কিনলে এরকম প্রস্তুতি লো, তো রাজারে তো আর মিশতা সৈন্য পারে, তো রাজারে শেষ পর্যন্ত হইয়ে এরকম এরকম। তো আর কিনলে ন কত অনারে খন বলে আর কি প্রয়োজন অনুভব ন করি কারণই না আর অনায়াসে কি করিতে জুম ট্যাকেল দিতে জুম বা ওনারা আরা সমাধান করি সাহায্যম। সেই কারণে তো রাজা হতে তোমার তুমি কে আত্মন জম না। রাজা আছিল এরকম সাহসী এবং তার মনোবল আছিল যে প্রচুর, হতে আয় 1000 কিন্তু তোমার তুমি কে আত্মন জম না। তো ইতারা হয়তো হতে রাজা 1000 এতিকে মানুষের রঙে 70,000 সৈন্য রঙে কেন পারিব, এ কি সম্ভব না? জীবনীয় তো সম্ভব নয়। ইতারা ডরে হতে না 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 জীবনীয় সম্ভব নয়, আর আগে দরকার হলে অনেক যুদ্ধ যাবেন আর আগে থাকুম অনেক থাকবেন দেখি পিছে রাজারে হদ দে, কারণ রাজারে কি গরিব বেলায় কোনো আক্রমণ আদি হলি যাতে রাজায় কিতাই বেলাই সেফ থাকি বেলাই, কিন্তু রাজায় হতে না হতে আয় আগে যাইম তোরা তুনো জম পুত্তুনো, তোরা তুনো কি হনা জম পুত্তুনো। তো তারপরে তারা কিন্তু ওই যুদ্ধ বেলায় প্রস্তুতি হয়ে রাজার অর্ডার হয়ে তোমারা এই এরিয়া তুমি কি নোয়াইবে, রাজার অর্ডার হয়ে আর সৈন্য সামন্ত ইতারা কি যাইতে পারেন না, ইতারা বহু দূরে রয়ে গিয়ে গই। এখন খোলা মাঠের মধ্যে অন্দি সাত রাজার সৈন্য সামন্ত ব্যাগ শুনাইর, এই রাজা গোড়া লই নে হাতি লই নে একেবারে এহা যাতে যার এগিয়ে যার ওই তারা সৈন্য সামন্ত ব্যাগ কোনে দেখে দে শুধু একজন মাত্র আইর দে কি হই একজন আইর। তো এখন এই রাজা আইবে একেবারে হাতে কান তুলি নে এই আঙ্গুলি দিনে এই খাদে থিয় একদম নোয়াক ববি একবার এঙ্গুর যেতে হই ইতারা ব্যাগ কোনে তত্তরায় হাঁফি উঠি ইবে কি হদে একজনে হদে এঙ্গুরে উঠি নিশ্চয় হন কান রয়ের রহস্য আছে। এই তার আঙ্গুলি ব্যাঙ্গুর তুলিয়র একেবারে তার এই শক্তির কারণে ইতারা ব্যাগ কোনে থত হয়ে গিয়ে গই একবার থত হই না ব্যাগ কোনে সিলিন্ডার গুজি এক নাম হয় বেক অস্ত্র নামাইনে কি গইজ্জে, সারেন্ডার গইজ্জে এরি। তো সারেন্ডার যেত্তে গইজ্জে এডে তো ওই সৈন্য সামন্ত আইনে ইতারারে বেক্কুনে কি গরি ফেলাইয়ে, ঘিরি ফেলাইয়ে। তো এই রাজার শক্তি গান অইলদে বুদ্ধ মূর্তিরে শ্রদ্ধা গরিনে ইতারা কি গইজ্জে দে, ওই মানে শ্রদ্ধা গরিনে তারা পুনর্নির্মাণ গইজ্জে বা সংস্কার গইজ্জে। এই বুদ্ধ মূর্তিরে শ্রদ্ধা গরিনে এই গইজ্জে দে, এই পাওয়ার ইয়ান উৎপন্ন অইয়ে দে এরি। এর ভিতরে শেষ জন্মর মধ্যে বুদ্ধত্ব লাভ গইজ্জে, এর ভিতরে যিউন তার সৈন্য সামন্ত আছিল, এই বুদ্ধর পরিষদর মধ্যে এই কেউ সারিপুত্র, কেউ মোদগালায়ন, কেউ মহাকশ্যপ, কেউ আনন্দ বা এরকম বিভিন্ন পদর মধ্যে তারা কি অইয়ে, প্রতিষ্ঠিত অইয়ে শেষ জন্ম তরি। তো এই গুণ অইলদে পুণ্যের এক্কান আলাদা কি প্রভাব, পুণ্যের এক্কান প্রভাব, আর সত্যতার এক্কান প্রভাব। আর বুদ্ধ শব্দর অর্থ অইলদে মহাজ্ঞানী, যার উদ্দি এই ত্রিলোকর মধ্যে নয়, একবারে সহস্র চক্রবালর ভিতরেও এই বুদ্ধর উদ্দি আর হনো জ্ঞানী নাই। পৃথিবীর মধ্যে যত ধরনর রত্ন আছে, একমাত্র বুদ্ধ রত্নই শ্রেষ্ঠ এবং দুঃখত্তুন মুক্ত অইবার উপদেশদাতা হিসেবে, গুরু হিসেবে একমাত্র বুদ্ধ অইলদে ত্রিলোক শ্রেষ্ঠ মহাকারুণিক। তো সেই কারণে বুদ্ধের প্রতি যদি গভীর শ্রদ্ধা রাখিনে এই মূর্তি আদি প্রতিষ্ঠা করে, মূর্তি আদি দান করে বা মূর্তি আদি যদি সংস্কার করে, ইতারার এরকম পুণ্য অইবো। তবে ইনগুন এরকম শ্রদ্ধা এরকম কি অন ফরিবো? বলবান অন ফরিবো, শক্তিশালী অন ফরিবো, অগাধ বিশ্বাস লাগিব। এনে ওই ঠট্ট সে ওই তারত ঘরত দেয় আঁরাও গরির এরকম নয়। ইতারাত্তুন মনর গভীরত্তুন বুদ্ধ কাকে বলে, বুদ্ধ কিল্লাই হয়, কি হারণে বুদ্ধ হয়, বিস্তারিত ভালা গরি জানি নিখুঁতভাবে যেত্তে হাজুন গরিবো, এত্তে এই সুফল ইয়ান কি গরন যায় দে, আশা গরন যায় দে এরি। এই অইলদে বুদ্ধ মূর্তি যারা প্রতিষ্ঠা করে, বুদ্ধ মূর্তি যারা দান করে, বুদ্ধ মূর্তি যারা রং আদি গরি দে এবং বিভিন্ন সংস্কার আদি গরি দে, ইতারা এরকম পুণ্যের ফলর অধিকারী অইবো দে এরি। বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা বা বুদ্ধ মূর্তি দান বা বুদ্ধ মূর্তি সংস্কারর বিষয়ে এবং বুদ্ধ মূর্তিরে সাজাই আদি দে, যে বিহারর মধ্যে, বহুত বিহারর মধ্যে বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করায়, এর ভিতরে তারা গ্লাস দিয়ে ফিটিং গরি দে, লাইটিং ফিটিং গরি দে, যে যেমন এরা অরিন্দম বিহারর মধ্যে, অরিন্দম বিহারত তো এরা বহুতকে খরচ আদি দিনে বড় বুদ্ধ মূর্তি যিবা আইন্নি, ইবার মধ্যে গ্লাস টালাস ফিটিং গরি দিনে, সংস্কার গরি দিনে, বেক্কুনে হনো আবার এই নয় যে ওই বেক্কুনে বুদ্ধ মূর্তি দান গরিবো বলে হনো হতা নাই। ইবারে যে সাজানো গোছানো গরি দের, ইউনো কিন্তু মহা মানে কারণ বেক্কুন একই আনুষঙ্গিকর মধ্যে ফরের এখানে। তো এই বিষয়খান অইলদে এই জাতীয় পুণ্যের ফলেরই। তো অনারা বেক্কুনে গভীর শ্রদ্ধা রাখিনে শীলর প্রতি, দান, শীল, ভাবনার প্রতি গভীর শ্রদ্ধা রাখিনে এগিয়ে যান, এই আশা ব্যক্ত গরিনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল।